আমরা নিজেদের বিশ্বাস করি না, কি করি? হয়তোবা করি, হয়তোবা নয়। কিছু কিছু ক্ষেত্রে মনে বিশ্বাস রাখতে বুক ওঠে কেঁপে, লাগে ভয়। তুমি আজ হয়তো মেতে আছো কোনো তরুণীর চুলের ঘ্রাণে, নরম ঠোঁটে, গরম বুকে শিহরণে। এ তো হলো রবিবারের জন্য। সোমবারেতে অন্য আরেক তরুণী, প্রথম জনের মতো তাকেও হয়তো বলবে, তোমায় আমি ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারি না যে, তাই তো বারবার ছুটে আসি। মঙ্গলবার হয়তো কোনো অন্য তরুণী পিষ্ট হচ্ছে তোমার চওড়া বুকের নিচে, সোহাগে চুম্বনে আশ্লেষে শীতকারে জমে ওঠে নকল ভালোবাসা, মিছে। বুধবার হয়তো পেলে না কাউকেই, তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে কেউ। তুমি নাকি দারুণ টল অ্যান্ড হ্যান্ডসাম, তোমার জন্য নারী মহলের মনে ওঠে ঢেউ। যত সব ফালতু কথা, নোংরামিতে ঠাসা, মনে হয় তোমার রূপটা দেই খুলে, তোমার নিত্যদিনের কার্যকলাপের ছবি রাখি তুলে। তবে কি জানো তো, তোমার কথা ভাবতেও ঘেন্না হয়, হারিয়ে যায় মুখের ভাষা। বৃহস্পতিবারে আর এক নতুন নারী, বয়স ছাব্বিশ কি সাতাশ। ওরে নির্লজ্জ, বলেছিস তাকে সপ্তাহের প্রতিটা দিন তুই নতুন নতুন নারী সঙ্গে কাটাস। শুক্রবারের ঘন সন্ধ্যায় বুকের চাপে আলিঙ্গনে বাঁধা। অন্য আরেকজন মানবী নয়, মানবী নয়, সে অপর আরেক নারীরূপী গাধা। বলি, তোরা কি দেখে প্রেমে পড়িস? বলতো কি দেখে প্রেমে পড়িস? রোগা চ্যাপচ্যাপে গঠন নয়কো মোটেই ভালো, শুধু বাপের প্রচুর টাকা কড়ি আছে, তবে সামান্য কিছু সাদা, বাকি তো সবই কালো। টাকায় যদি মজিস নারী, বুক চাপড়াস না পরে। প্রেমের যাতায় পিষে নিংড়ে নিয়ে যখন ছুঁড়ে ফেলবে তোরে।
শনিবার, ওফ দেদার ফুর্তি, স্যাটারডে নাইট বলে কথা। সেদিন no one and only girls. বেছে বেছে মোহময়ী নারী দেখেই টনটনিয়ে ওঠে পুরুষাঙ্গের ব্যথা। বাপের যখন অর্থ আছে, চিন্তা আবার কিসের? দু তিনজন বন্ধু সাথে নিয়ে চুমুক দাও গ্রুপ সেক্সের বিষে। সকাল হলে সব ভুলে আবার নতুন যাত্রা শুরু। তোমায় কি বলবো বলো তো? তোমায় প্রেমিক বলবো না লাভার বলবো, নাকি বলবো নমস্য কামগুরু?